এই খেলার নাম দেবো কি বুঝতে পারতেছি না, বুঝছো কাকা? দাদা তো এই খেলার নাম কি?
হ্যাঁ, বঙ্গ স্লিপার, বঙ্গ স্লিপার।
এই খেলার নাম কি? কি স্লিপার? এই বঙ্গ স্লিপার খেলায়
আমাকে একটা ডলার। এবার পানি মারো, এবার পানি মারো, এবার শুরু।
পানি মার।
কে যাবে? এবার শুরু যাবে বাবা।
বঙ্গ স্লিপার খেলায় মামুন প্রথম প্রতিযোগী, জিততে পারলে দুই লিটার সেভেন আপ জেতার আকর্ষণীয় সুযোগ। দেখা যাক মামুন কি করে, দেখা যাক। পানি দেন, পানি দেন, দেখা যাক কি করে, দেখা যাক কি করে,
উপরে পানি যাচ্ছে না, উপরে পানি যাচ্ছে না।
দেখা যাক, দেখা যাক মামুন কি করে, দেখা যাক। গেদা দাও, দেখা যাক। হাত পড়লে ডিসকলে হাত পড়া যাবে না, হাত পড়া যাবে না, হাঁটতে হবে, হাঁটতে হবে, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না,
আরে না, ওইটুকু তো বেশ।
দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকলে ভাই।
আরে উঠে যায় না, উঠে না, এই তো।
Champion, champion.